No, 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 no.
বাচ্চাটা মনে মনে ভাবতেছে যে আমার মা আমাকে ভূত পেতনির ভয় দেখিয়ে খাওয়ানো এবং ঘুমাসানোর চেষ্টা করে, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি যে সেই ভূত পেতনি আর কেউ না, আমার মা নিজেই। বাচ্চারা খুব সেন্সিটিভ হয়ে থাকে, সো তাদের সাথে এমনটা করার কি দরকার। তো হ্যালো গাইস, বিনোদনমূলক ভিডিও সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। যেই বয়সে কাকুর নিজের লুঙ্গিটা সামলানো কঠিন হওয়ার কথা ছিল, যেই বয়সে কাকুর দিনে পাঁচবার টয়লেটে থাকার কথা ছিল, সেই বয়সে কাকুর হাতে ডাম্বল। হুদায় আমরা রণবীর সিংকে এনার্জেটিক বলে থাকি, আসল এনার্জেটিক তো হলেন আমাদের কাকু। সাত টাকায় সত্তর জিবি ইন্টারনেট, মেয়াদ সত্তর বছর। অফারটি পেতে এক্ষুনি বিছানায় মুতে দেন।
দেখুন শয়তানে কিভাবে লারে।
মানুষ বলে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। আরে জঙ্গল তো ভালো হবেই, জঙ্গলে গিয়ে যদি এমন দুষ্টামি করা যায় তাহলে তো মজাই মজা। এদের মতো পোশাক পরিহিতা নগ্ন মেয়েদের সাথে এমনটা হওয়াই উচিত।
ঠিক বলেছ।
বাই the way, আমরা মানুষ হয়ে চুপচাপ থাকলেও কুকুরটা যে একটা ভালো কাজ করেছে সেজন্য কুকুরটাকে একটা ধন্যবাদ দেওয়া যেতেই পারে।
Thanks.
তোর পায়ে ধরি একা একা খালি ডিমের দাম কিন্তু ছত্রিশটা, নিচে ফেলাইস না, মোর হাতে দে।
মুরগিটা ডিম পাড়ার জন্য খুব সুন্দর একটা জায়গা খুঁজে বের করেছে।
তোর হাতে দে, মোর হাতে দে, তোর পায়ে ধরে নিচে ফেলাইস না। আস্তে আস্তে আস্তে, আরেকটু আস্তে, বেশি জোরে কদম দিও না, নিচে পড়ে। Thank you very much.
এমন কাজ বাঙালি ছাড়া আর কারো দ্বারা সম্ভব বলে তো আমার মনে হয় না।
ঠিক।
লক্ষ্য করার মতো আরেকটা বিষয় হলো, যেখানে যাই ঘটুক না কেন বাঙালি ক্যামেরা নিয়ে রেডি।
কাপড়ের কা গাল নয় ভাই দান গা,
বন্ধুর মুরগি যেখানে সেখানে ডিম দিচ্ছে, তাই বন্ধু স্পেশালভাবে তৈরি করা একটা মুরগি ঘোড়া অর্ডার করেছে।
গাল নয় ভাই দান গা।
মানুষকে ভয় দেখিয়ে ডেন্ডি খাওয়ার টাকা কালেকশন করবে বলে বন্ধুর নিজের হাতে গড়া কুত্তা দা টাইগার। আরে বাঘ দেখিয়ে ভয় তুমি বাঙালিকে দেখাচ্ছ, এমন দুই চারটা বাঘ বাঙালি নিজের হাতে তৈরি করে।
একটুর জন্য হার্ট অ্যাটাক থেকে বেঁচে গেলাম। শালা বাঙালিরাই শুধু বাঙালি না, পুরো পৃথিবীটাই বাঙালি। কাকু বাচ্চাটার সাথে এমন কইরেন না, ওর কিন্তু গতিবিধি ভালো না। মাকে বলে দিয়ে আপনার কাছ থেকে ফ্রিতে ঈদের মার্কেট করে নিয়ে চলে যাবে, কিন্তু আপনি কিছু বলতে পারবেন না। যারা চিনতে পাননি তাদেরকে বলছি, হ্যাঁ এটাই আমাদের বাংলাদেশ। এখানে রাস্তা দিয়ে বিমান চলে আর আকাশ দিয়ে চলে হেলিকপ্টার। শীত, গ্রীষ্ম, বৃষ্টি, বাদল, বন্যা, সুনামি যাই হোক না কেন, আমাদের গণিত স্যার ক্লাসে উপস্থিত হবেনি। আমার ক্লাসমেট ঈদের ছুটিতে বাড়িতে গেছে, এই ফাঁকে আমি ওর ফ্রিজ খুলে যখন কিছু খেতে যাই,
এ এ বেন মেরে वो।
বিয়ের পর কাকিমা হয়তো পরিবার ছেড়ে চলে যেতে চাচ্ছিলেন না, তাই কাকু বাধ্য হয়ে এমনটা করেছেন।
প্লিজ আমি বিয়ে করতে চাই না।
অল্প একটু পরপর গ্যাস ছাড়ে, শুধুমাত্র এই কারণে আমার বন্ধুকে রিজেক্ট করা মেয়েটির ভবিষ্যৎ।
पापा को इंग्लिश में क्या कहते हैं? फादर। Very good. Mummy को क्या कहते हैं? मदर। अरे वाह। चाचा को चादर।
পয়লা বৈশাখের কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
আরে ভাই বলেন কি, এই ইতিহাসটা তো আমার জানা ছিল না। নতুন এক জোড়া জুতা কিনছি, আসেন আপনার দুই গালে দুইটা ধন্যবাদ দিই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার আগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।